হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করি সকলে তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার S M technical channel সঙ্গে আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এবং যে সকল ছাত্রছাত্রী এবং চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ এবং পুলিশ লাইন এবং ডিফেন্স লাইনে যে সকল ছাত্ররা প্রিপারেশন নিচ্ছ চাকরির জন্য, এবং তার জন্য খুবই বড় খুশি খবর হতে চলেছে। এবং তোমরা ইতিমধ্যে কিন্তু খবরটি তোমরা পেয়ে গিয়েছো এবং কলকাতা পুলিশ অর্থাৎ রিক্রুটমেন্ট কিন্তু ইতিমধ্যে বের হয়ে গিয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সিও কিন্তু জারি হয়ে গিয়েছে। তোমরা দেখতেই পারছো তিন হাজার সাতশো চৌত্রিশটি কিন্তু ভ্যাকেন্সি কিন্তু বের হয়েছে কনস্টেবল এবং লেডি কনস্টেবল মিলে। এবং যে সকল ছাত্ররা নতুন অ্যাপ্লিকেশন করছো এবং তাদের জন্য বড় খুশি খবর এবং বিস্তারিত তোমাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং যে সকল ছাত্রছাত্রীরা এবং কী কী যোগ্যতা লাগবে এবং তোমরা আবেদন করতে গেলে সেই তথ্য তোমাদেরকে জানাবো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে হবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বেজে অবশ্যই অল করে রাখো সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে। এছাড়াও তোমাদের সিলেকশন এবং কী কী প্রসেসের মাধ্যমে তোমাদের করানো হবে সেই বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এবং তোমরা এখানে দেখতে পারছো কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ এর মধ্যে নোটিফিকেশন কিন্তু জারি হয়েছে। এবং তোমাদের এখানে কলকাতা পুলিশ কনস্টেবল অর্থাৎ নোটিফিকেশন রিভিউ তোমাদেরকে আমি এখানে দেখাবো এবং এবং কোন কোন ওয়েবসাইটে আবেদন প্রক্রিয়া চলছে তোমাদের এবং রিক্রুটমেন্ট অথরিটি দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল বোর্ড রিক্রুটমেন্ট, এই বোর্ড থেকে কিন্তু তোমাদেরকে নোটিফিকেশনটি জারি করা হয়েছে। এবং পোস্ট তোমরা দেখতে পাচ্ছ কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবল, অর্থাৎ এবং ছেলে এবং পুরুষ দুটোই কিন্তু ছেলে এবং মহিলা এবং দুই পদে কিন্তু পোস্টে কিন্তু ভ্যাকেন্সি কিন্তু বের হয়েছে। এবং তোমাদের ভ্যাকেন্সি এখানে টোটাল দেখতে পাচ্ছ রয়েছে তিন হাজার সাতশো চৌত্রিশ কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এবং নোটিফিকেশান তোমরা এখানে দেখতে পাচ্ছ রিলিজ কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে। এবং অ্যাপ্লিকেশন মোড তোমাদের অনলাইনে এবং আবেদন প্রক্রিয়া তোমরা অনলাইনের মাধ্যমে করতে পারবে এবং অ্যাপ্লিকেশন ডেট তোমরা দেখতে পাচ্ছ। এবং একই মাস থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু চলবে। এবং তোমাদের যেই প্রসেসে তোমাদেরকে সিলেকশন করা হবে এবং পিলি একটা প্রিলিমিনারি একটা পরীক্ষা হবে, প্রথম স্টেপে প্রিলিমস পরীক্ষা হবে এবং তারপরে পিএমটি এবং পিইটি অর্থাৎ যেটা মেডিকেল এবং যেটা বলা হয় বা রান যেটা তোমাদের মাঠ হয় সেটি হবে এবং তারপরে একটি মেন্স পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু চাকরি হয়ে যাবে। এবং এছাড়াও তোমাদের মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে এই পদে। Thank you, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।